তো বন্ধুরা, আজকে কিছু কালা সবুজ পায়রা দেখাচ্ছি আপনাদের। তো বেবিগুলো প্রত্যেকটা সেলের জন্য আছে। আর প্রথমে আপনাদের বড়গুলো দেখিয়ে নেব। এই দেখুন, একদম গম ঠোঁটের, এটা মাদি পায়রা, এটা মাদি নর মাদি, এটা এটা নর। তো আমি প্রথমে অ্যাডাল্টগুলো দেখে নিই, তারপর ওদের বাচ্চা দেখবো। একদম সেলের জন্য রয়েছে, একদম গম ঠোঁটে। তো এসব বেবি সেলের জন্য আছে, একদম গম ঠোঁটে। একখানা বেবি আছে, এই চোখ দেখুন, আর এই পা। এখানে একখানা অ্যাডাল্ট রয়েছে, খুব বিগ সাইজের, আর ঠোঁট একদম ছোট। এই একখানা বেবি দেখুন, দু তিন জোড়া বেবি আছে। তো প্রত্যেকটা বেবি সেল আছে কালো সবুজে, এসবগুলো বেবি। আর এর পাও কালো। এটা মাদা সেল আছে এর জন্য, একখানা মাদা আছে, এটা আছে মাদা, এই একখানা রয়েছে। আর এটা অ্যাডাল্ট দেখুন, একদম গম ঠোঁটে, খুব বিগ সাইজের, এদেরই বাচ্চা। দেখুন অ্যাডাল্ট, এটা নর পায়রা, এর চোখটা দেখে দিই, একদম ক্লিয়ার চোখ, পাঞ্জা।
কে আর কালা সবুজ থেকে এসছে। এই দেখুন, এটা ময়না জাগ আছে মাঝে এটা। তো ময়না জাগ পেয়ারও সেল আছে বাচ্চা।